দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবতারিত করে নাও পাইণ্যাবো মাত্র বাদে তুমি নিশ্চয় কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখা আর দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আমরা তোমাকে সাহায্য করবে তা দীর্ঘ নিয়মতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে খুঁজ তো আমি বললাম সেল্লাহ আসল ওয়ার্নিং সাল্লাম আমাকে আরও বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরও কিছু ওসিহত করুন ক তিনি বললেন ইয়ে যে দাহিক সাবধান থাকবে বেশি বেশি আসবে না ইউমি কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে এবং চেহারার মধ্যে নোর চলে যায় চেহারায় এগুলো জ্যোতি বা নোর থাকে না কুল তো নেই ইয়া রসুল্লাহ আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু ওসিয়ত করুন

আল্লাহর পথে কাজ করার বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আমরা দিন পার ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনা পরোয়া করবে না কুজুদ নিয়া তিনি বললেন আমি বললাম যে আরো bari দিন হে আমার রাসূল জন্য নবী বললেন যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোন মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কিনা অর্থাৎ নিজের

I was on the long run home, and the sabi. i